আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। English Plus Academy চ্যানেলে তোমাদের স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে হাজির হয়েছি হিসাব বিজ্ঞান বইয়ে লেনদেন নামক যে চ্যাপ্টারটা রয়েছে ওই চ্যাপ্টারের প্রথম যে প্রশ্নটা আছে এই প্রশ্নের সমস্যাটা সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ, ও আচ্ছা একটা কথা বলতে ভুলে গেছি, শ্রেণী হচ্ছে নবম দশম, নবম দশম শ্রেণীর যে হিসাব বিজ্ঞান বইটা আছে ওই বইটার লেনদেন যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারের প্রথম যে প্রশ্নটা আছে ওই প্রশ্নটার সমস্যা সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমি পুরো প্রশ্নের উদ্দীপক সহ আমার বোর্ডে লিখেছি। তো প্রথমে আমরা চাইলে বিষয়টা একটু দেখতে পারি, একটু লাঠি নিলাম, হ্যাঁ সুবিধা হবে। আহ প্রথমে দেখো, রিফত এন্টারপ্রাইজ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান। দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে উক্ত প্রতিষ্ঠানে সংগঠিত লেনদেন সমূহ নিম্নরূপ। ডিসেম্বর এক তারিখে পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। ডিসেম্বর তিন তারিখে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে হিসাব খোলা হলো। ডিসেম্বর পাঁচ তারিখে ধারে পণ্য ক্রয় পঁচিশ হাজার টাকা। ডিসেম্বর দশ তারিখ মালিক কর্তৃক ব্যাংক হতে নিজ প্রয়োজনে ঋণ গ্রহণ চল্লিশ হাজার টাকা। ডিসেম্বর পনেরো তারিখে পঁয়তাল্লিশ হাজার টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান। ডিসেম্বর বিশ তারিখে পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুই চার ছয়টা ঘটনা দেওয়া আছে। আচ্ছা, এরপরে প্রথম যে প্রশ্নটা আমরা দেখব, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাগুলো চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ আমরা এই ছয়টা ঘটনা থেকে যে সকল ঘটনাগুলো ব্যবসায়িক লেনদেন নয় সেগুলো চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করব। খ নম্বর প্রশ্ন বলছে, ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করো। অর্থাৎ লেনদেন যেগুলো আছে সেগুলো আমরা নির্বাচন করে বা চিহ্নিত করে আমরা কি করব, কারণ সহ সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করব। এরপর গ নম্বর বলছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে গ নম্বর হচ্ছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা এই ক্লাসে তোমাদের জন্য এই তিনটে প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ, তিনটে প্রশ্নের সমস্যার সমাধান ইনশাআল্লাহ দিয়ে দিব। তো শুরুতে আমরা প্রথম প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্নে বলেছে এই ঘটনাগুলো থেকে লেনদেন নয় এমন যেই ঘটনাগুলো আছে সেগুলো চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। আচ্ছা, এখন আমি তার আগে যদি আহ তোমাদের সাথে শেয়ার করি, লেনদেনের কয়টা বৈশিষ্ট্য আছে বলতো? লেনদেনের বৈশিষ্ট্য আছে সাতটা। ওই সাতটা বৈশিষ্ট্যের মধ্যে প্রথম যেই বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে আহ যদি কোনো ঘটনা লেনদেন হতে হয়, হিসাব বিজ্ঞানের নীতি অনুযায়ী আহ যদি কোনো ঘটনা লেনদেন হতে হয় তাহলে সর্বপ্রথম ওই ওই ঘটনাটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। তাহলে আহ আরেকটা বিষয় যেটা আমি দুইটা বিষয় খুব বেশি ফোকাস করব। আরেকটা বৈশিষ্ট্য, সেকেন্ড যে বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে আহ ওই ঘটনাটা অবশ্যই মানে ওই ঘটনাটার কারণে অবশ্যই প্রতিষ্ঠান আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, অর্থাৎ আর্থিক অবস্থা যে অবস্থায় ছিল তার চেয়ে একটু ডিফারেন্ট হতে হবে। আমি এই দুইটা বৈশিষ্ট্যের দিকে আগাই, এই দুইটা বৈশিষ্ট্যকে সামনে রেখে আমি একটু আগাই। যেমন ডিসেম্বরের এক তারিখে বলা হচ্ছে পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসায় আরম্ভ করা হলো। তাহলে পাঁচ লক্ষ টাকা যদি নিয়ে ব্যবসা আরম্ভ করা হয়, সর্বপ্রথম এই ঘটনার একটা আহ অর্থের অঙ্কে পরিমাপ করা যাচ্ছে, এই ঘটনাকে অর্থের অঙ্কে পরিমাপ করা যাচ্ছে, কারণ এখানে পাঁচ লক্ষ টাকা উল্লেখ করা হয়েছে। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা নিয়ে যেহেতু ব্যবসা আরম্ভ করা হলো, তাহলে প্রতিষ্ঠানের মূলধন হিসেবে পাঁচ লক্ষ টাকা এসেছে, মানে প্রতিষ্ঠানের মানে মালিকের মূলধন হিসেবে পাঁচ লক্ষ টাকা এসেছে, এবং সাথে সাথে প্রতিষ্ঠানের এই মূলধনগুলো বা এই পাঁচ লক্ষ টাকা প্রতিষ্ঠানের নগদ নগদ বৃদ্ধি পেয়ে একটা সম্পদ, নগদ সম্পদ হিসেবে কি পরিগণিত হয়েছে, অর্থাৎ সম্পদের পাঁচটা বৃদ্ধি পেয়েছে, নগদ টাকা প্রতিষ্ঠানে আসার কারণে সম্পদ বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে, আহ প্রতিষ্ঠান আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে। তাহলে এটাকে আমরা কি মানে লেনদেন নয় এটা বলতে পারছি না, অর্থাৎ এটা লেনদেন। আচ্ছা, ওকে, নেক্সট যেটা, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে হিসাব খোলা হলো। ব্যাংকে যেহেতু পঞ্চাশ হাজার টাকা দিয়ে হিসাব করেছি, তাহলে প্রথমত প্রতিষ্ঠান নগদ টাকা কমে গেছে পঞ্চাশ হাজার টাকা এবং ব্যাংকে টাকা বেড়ে গেছে কত, পঞ্চাশ হাজার টাকা। ব্যাংকটাও যেহেতু প্রতিষ্ঠানের, সুতরাং প্রতিষ্ঠানের ব্যাংক বলতে অ্যাকাউন্টটা প্রতিষ্ঠানের, যেহেতু অ্যাকাউন্টটা প্রতিষ্ঠানের, তাহলে প্রতিষ্ঠানের আহ অ্যাকাউন্টে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেড়ে গিয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের সম্পদ বৃদ্ধি পেয়েছে। আবার যেহেতু প্রতিষ্ঠানের নগদ থেকে কত পঞ্চাশ হাজার টাকা কমে গেছে, তাহলে এদিকে সম্পদ হ্রাস পাচ্ছে, সুতরাং এটি একটি লেনদেন। এবার পাঁচ পাঁচ তারিখে চলে যাবে। পাঁচ তারিখ বলছে ধারে পণ্য ক্রয় পঁচিশ হাজার টাকা, ধারে পণ্য ক্রয় করা হয়েছে পঁচিশ হাজার টাকা। যেহেতু ধারে পণ্য ক্রয় করা হয়েছে পঁচিশ হাজার টাকা, তাহলে প্রতিষ্ঠানে যেটা এসেছে সেটা হচ্ছে পণ্য এসেছে, পণ্য এসেছে। আর এটা কিভাবে এসেছে? আহ ক্রয় করার মাধ্যমে এসেছে। তাহলে ক্রয়, ক্রয় মানে হচ্ছে ব্যয়, ক্রয় মানে হচ্ছে ব্যয়, তার মানে ব্যয় বৃদ্ধি পেয়েছে, ব্যয় বৃদ্ধি পেয়েছে। আবার অন্যদিকে যেহেতু ধারে পণ্য ক্রয় করা হয়েছে, সুতরাং আহ পাওনাদার সৃষ্টি হয়েছে, অর্থাৎ আহ পাওনাদার বেড়েছে, তাহলে ওই দিক দিয়ে কি দায় বৃদ্ধি পেয়েছে, একদিক দিয়ে ব্যয় বৃদ্ধি পেয়েছে, একদিকে দায় বৃদ্ধি পেয়েছে, সুতরাং এটাও লেনদেন। এরপরে দশ তারিখে বলছে মালিক কর্তৃক ব্যাংক হতে নিজ প্রয়োজনে আহ ঋণ গ্রহণ হচ্ছে চল্লিশ হাজার টাকা। যেহেতু মালিক নিজ প্রয়োজনে আহ ঋণ গ্রহণ করেছে, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করেছে, সুতরাং এটা ব্যবসায়ী যেহেতু কোনো টাকা আসেনি, সুতরাং ব্যবসায়ের কোনো আর্থিক অবস্থা পরিবর্তন হয়নি। যেহেতু ব্যবসায়ীর কোনো আর্থিক অবস্থা পরিবর্তন হয়নি, সুতরাং এটা লেনদেন হবে না। তার মানে তার মানে আমরা একটা ঘটনা পেয়ে গেছি যেটা লেনদেন নয়। এরপরে পনেরো তারিখ বলছে পঁয়তাল্লিশ হাজার টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান। পনেরো তারিখে আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান করেছে আহ কত টাকা? পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে যেহেতু ফরমায়েশ দিয়েছে, ফরমায়েশ মানে কি? ফরমায়েশ মানে হচ্ছে আপনার থেকে আমি আসবাবপত্র কিনবো, শুধু এই কথাটা বলাটাই হচ্ছে ফরমায়েশ। বা আমরা আহ কি চিঠি আকারে ফরমাইশ দিতে পারি, হ্যাঁ সেটাও হচ্ছে মানে জাস্ট আপনার থেকে কিনবো এই বিষয়টা জানান দেওয়া। তার মানে আমি আসবাবপত্র কিনিনি, আমার প্রতিষ্ঠান আসবাবপত্র আসেনি, যেহেতু প্রতিষ্ঠান আসবাবপত্র আসেনি সুতরাং এটাও কি হবে না, লেনদেন হবে না। ওকে, আহ তাহলে আমরা দুইটা পেয়ে গেছি। বিশ তারিখে বলছে পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা। পাওনাদারকে যেহেতু পরিশোধ করেছে পনেরো হাজার টাকা, তাহলে একদিক দিয়ে আমার নগদ অর্থ কমে গেছে, অর্থাৎ সম্পদ হ্রাস পেয়েছে। অন্যদিকে আবার পাওনাদার যেটা ছিল পাওনাদারও হ্রাস পেয়েছে, পাওনাদারও হ্রাস পেয়েছে, পাওনাদার হ্রাস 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 পেয়েছে মানে হচ্ছে দায় হ্রাস পেয়েছে, সুতরাং এটা লেনদেন। এখন কথা হচ্ছে চলো আমরা চলে যাই আহ আমাদের তাহলে ফাইনালি আমরা কত আমরা পেলাম দশ তারিখ এবং পনেরো তারিখ। দশ তারিখ হচ্ছে মালিক কর্তৃক ব্যাংক হতে নিজ প্রয়োজনে আহ ঋণ ঋণ গ্রহণ। তাহলে আমরা লিখে দিব মালিক কর্তৃক কর্তৃক ব্যাংক হতে নিজ প্রয়োজনে নিজ প্রয়োজনে ঋণ গ্রহণ। তাহলে কত টাকা ঋণ গ্রহণ করেছে? ঋণ গ্রহণ করেছে হচ্ছে চল্লিশ হাজার টাকা। আমরা লিখে দিব চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। ওকে, এবার দশ তারিখে বলছে, সরি পনেরো তারিখে বলছে পঁয়তাল্লিশ হাজার টাকা আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ। তাহলে আমরা লিখবো আসবাবপত্র আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান। তাহলে আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ প্রদান করেছে কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। লিখে দিলাম পঁয়তাল্লিশ হাজার। তাহলে ফাইনালি আমরা যেটা পাচ্ছি দুইটা যোগ করে আমরা পাচ্ছি পঁচাশি হাজার, এবং এখানে আমরা ক্লোজ করে দিব, অর্থাৎ আমরা যেটা এই দুইটা নিচে দুইটা রেখা আহ নিচে দুইটা রেখাংশ যদি আমরা কি করি এঁকে দিই, তাহলে সেটা দিয়ে বোঝাই কি আমি আমার হিসাবটা ক্লোজ হয়ে গেছে, যেটাকে ক্লোজিং ব্যালেন্স বলা হয়, ক্লোজিং ব্যালেন্স বলা হয়। ওকে ফাইন, তাহলে এটা দিতে হবে, এটা না দিলে কিন্তু অঙ্ক ভুল হবে বা তুমি যেটা সলিউশন করতে চাচ্ছ সেটা ভুল হচ্ছে। ওকে, এবার আমরা তাহলে কি ক নম্বরে পেয়ে গেলাম, উত্তর হচ্ছে কত? পঁচাশি হাজার টাকা। এবার খ নম্বরে চলে যাব। যেহেতু বলেছি দশ এবং পনেরো তারিখ দুইটা হচ্ছে কি লেনদেন নয়, তাহলে বাকি চারটা লেনদেন। চলো তাহলে আমরা শুরু করি। এখানে আমাদের অঙ্ক ক্লাসটা তাড়াতাড়ি করার সুবিধাতে আমি তারিখগুলো লিখে রেখেছি। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটার জন্য যে ঘরটা করতে হবে তারিখ, লেনদেন কিনা, সমীকরণ পদ্ধতির কারণ সহ ব্যাখ্যা। এখানে ক্যাপশনটা অবশ্যই লেখাটা জরুরি। আমি উপরটাতে লিখেছি ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাগুলো চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয়। তাহলে এখানেও তোমাদেরকে লিখতে হবে ঘটনা লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ কারণ সহ কি কারণ সহ ব্যাখ্যা, এটা লিখে দিতে হবে, ক্যাপশনে লিখে দিতে হবে। আমি কি লিখে দিব? আহ তোমরা লিখে দিতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি। ডিসেম্বর এক তারিখ বলছে পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো, তাহলে আমরা লিখবো এটা লেনদেন, লেনদেন, ওকে, লেনদেন লিখলাম। এবার যেহেতু সমীকরণ পদ্ধতিতে আমরা কি করব, ব্যাখ্যা করব, আমরা জানি সমীকরণ মানে হচ্ছে এ সমান এল প্লাস ও ই, এ সমান L plus O E, A equal to L plus O E. এখানে এ বলতে অ্যাসেট বোঝাচ্ছে সম্পদ, ই এল বলতে কি লায়াবিলিটিস বা দায় বোঝাচ্ছে, ই বলতে ও ই বলতে ওনার সিকিউরিটি বোঝাচ্ছে বা মালিকানা সত্ত্ব বোঝাচ্ছে। ওকে ফাইন। যেহেতু পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো, সুতরাং পাঁচ লক্ষ টাকা প্রতিষ্ঠানে এসেছে, পাঁচ লক্ষ টাকা প্রতিষ্ঠানে এসেছে মানে হচ্ছে নগদ বৃদ্ধি পেয়েছে এবং সাথে সাথে আহ সাথে সাথে আহ পাঁচ লক্ষ টাকা যেহেতু মূলধন হিসেবে এসেছে, তার মানে মালিকানা সত্ত্ব বেড়েছে। সো আমরা লিখে ফেলবো, কি লিখবো, আহ নগদ টাকা মূলধন হিসেবে প্রতিষ্ঠানে আসায় বা আনায়, আমরা লিখতে পারি আনায় একদিকে একদিকে সম্পদ, আমরা সম্পদ লিখলাম, সম্পদ ব্র্যাকেটে এ, এ বৃদ্ধি পেয়েছে, এ বৃদ্ধি পেয়েছে, অপরদিকে অপরদিকে মালিকানা সত্ত্ব, সত্ত্ব ও ই, ও ই কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা কি, আমরা বিষয়টা লিখে দিলাম, অর্থাৎ অর্থাৎ কি হলো, অর্থাৎ যেটা হলো সেটা হচ্ছে, হ্যাঁ, তাহলে নগদ টাকা মূলধন হিসেবে প্রতিষ্ঠানে আনায় একদিকে সম্পদ এ বৃদ্ধি পেয়েছে, অপরদিকে মালিকানা মালিকানা সত্ত্ব ও ই বৃদ্ধি পেয়েছে, সুতরাং এটি একটি লেনদেন। ওকে, এবার আমরা চলে যাব তিন তারিখে। তিন তারিখে কি বলছে, তিন তারিখে বলছে আহ তিন তারিখে বলছে কি, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে হিসাব খোলা হলো, তাহলে এটাও লেনদেন, এটাও লেনদেন। আচ্ছা, ব্যাংকে তো পঞ্চাশ হাজার টাকা হিসাব খোলা হলো, তাহলে আমরা লিখব ব্যাংকে হিসাব খোলায় একদিকে একদিকে ব্যাংকে ব্যাংকে সম্পদ, সম্পদ এ একদিকে, আচ্ছা আমরা এখানে আর একটু সহজে লিখতে পারি, ব্যাংকে হিসাব খোলাই খোলাই সম্পদ এ হ্রাস বৃদ্ধি হ্রাস বৃদ্ধি ঘটেছে। আচ্ছা কি লিখলাম? ব্যাংকে হিসাব খোলাই সম্পদ বা এ হ্রাস বৃদ্ধি ঘটেছে। আচ্ছা এটা যদি আমরা একটু একটু ডিফারেন্ট ভাবে লিখি তাহলে কেমন হতে পারে? সেটা হচ্ছে আমরা একটু একটু ডিফারেন্ট ভাবে লিখি, আহ সেটা হচ্ছে ব্যাংকে হিসাব খোলায় হিসাব খোলায় একদিকে নগদ নগদ টাকা হ্রাস পেয়েছে, অপরদিকে অপরদিকে ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এ সমান এল প্লাস ও ই সমীকরণের সমীকরণের এ উপাদানের হ্রাস বৃদ্ধি হয়েছে। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। তাহলে ব্যাংকে হিসাব খোলায় একদিকে নগদ টাকা হ্রাস পেয়েছে, অপরদিকে ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এ সমান এল প্লাস ওই সমীকরণের এ উপাদানের হ্রাস বৃদ্ধি ঘটেছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছ। এবার আমরা চলে যাব কত তারিখ? আমরা চলে যাব পাঁচ তারিখে। পাঁচ তারিখ কি বলছে? ধারে পণ্য ক্রয় পঁচিশ হাজার টাকা। তাহলে যেহেতু ধারে পণ্য ক্রয় করেছে পঁচিশ হাজার টাকা, আমরা পাঁচ তারিখের জন্য একটু ঘরটা টেনে নিই। পাঁচ তারিখের জন্য আমরা ঘরটা টেনে নিলাম। এবার আমরা এখানে পাঁচ তারিখ লিখলাম। আচ্ছা এটাও লেনদেন, এটাও লেনদেন। তাহলে এখানে কি লিখবো? ধারে পণ্য ক্রয়ের কারণে একদিকে একদিকে ব্যয় বৃদ্ধি পেয়েছে।
অপরদিকে অপরদিকে পাওনাদার পাওনাদার বাবদ পাওনাদার বৃদ্ধি বাবদ দায় বৃদ্ধি পেয়েছে, দায় বৃদ্ধি পেয়েছে, দায় বৃদ্ধি পেয়েছে। তাহলে এখন আমরা একটা কাজ করতে পারি। তাহলে এইখানে দেখো একদিকে কি বলছে, ব্যয় বৃদ্ধি পেয়েছে। এখন প্রশ্ন হচ্ছে ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ব্যয় বৃদ্ধি পেলে ওই হ্রাস পাবে, মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, এবং দায় বৃদ্ধি পেলে এল বৃদ্ধি পাবে। তাহলে আমরা এটা লিখে দিতে পারি, অর্থাৎ এ সমান এল প্লাস ওই সমীকরণের সমীকরণের ওই উপাদানের হ্রাস এবং এল উপাদানের বৃদ্ধি পেয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, লেখাগুলো যদি বুঝতে কষ্ট হয়, আমি যেহেতু মুখে বলে দিচ্ছি, সো তোমাদের আশা করছি সমস্যা হবে না। এবার আমরা হচ্ছে আমরা চলে যাব, এই আরেকটা আমাদের রয়ে গেছে, সেটা হচ্ছে পাওনাদারকে পরিশোধ হচ্ছে পনেরো হাজার টাকা। তাহলে সেটার জন্য আমি একটু উপরের দিকে যাব, এখানে করে দিব, প্রথমটাতে মুছে দিচ্ছি, পাওনাদারকে পরিশোধ। তাহলে ডিসেম্বর কত? ডিসেম্বর হচ্ছে বিশ, ডিসেম্বর বিশ, ওকে। তাহলে পাওনাদারকে পরিশোধ, এটাও লেনদেন, এটাও লেনদেন। এখন পাওনাদারকে যেহেতু পরিশোধ করেছি, তাহলে এক্ষেত্রে কি হবে? পাওনাদারকে পরিশোধ করলে আমরা জানি নগদ টাকা কমে যায় এবং হচ্ছে পাওনাদারও কমে যায়, পাওনাদার কমে গেলে দায় হ্রাস পায়। সো এখানে লিখবো পাওনাদারকে পরিশোধের মাধ্যমে মাধ্যমে একদিকে নগদ টাকা হ্রাস বা সম্পদ সম্পদ এ হ্রাস পেয়েছে, অপরদিকে অপরদিকে দায় পাওনাদার পাওনাদার হ্রাস বা দায় এল হ্রাস পেয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেটা বোঝানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে সমীকরণ পদ্ধতিতে যখন তুমি কারণ সব ব্যাখ্যা করবা, তোমাকে বিষয়গুলো একটু পরিষ্কার করে বুঝিয়ে দিতে হবে এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই তোমাকে এ সমান এল প্লাস অথবা A equals to L plus O E এই সমীকরণের উপাদানগুলো অবশ্যই তোমাকে কি করতে হবে, মানে শো করতে হবে, লিখতে হবে, আদারওয়াইজ তোমার এটা সমীকরণ পদ্ধতি হবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা চলে যাব হচ্ছে গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্ন হচ্ছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। এখন আমরা চলে যাব গ নাম্বার প্রশ্নে। আমরা দেখতে পাচ্ছি একটা এক তারিখ লেখা আছে ডিসেম্বর এক তারিখে পাঁচ লক্ষ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। সো পাঁচ লক্ষ টাকা প্রতিষ্ঠান নগদ এসেছে, আমরা নগদের ঘরে লিখে দিলাম পাঁচ লক্ষ এবং এই টাকাটা প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব হিসেবে এসেছে বা মূলধন হিসেবে এসেছে। সো মালিকানা সত্ত্ব কি, মালিকানা সত্ত্ব বেড়ে যাবে। আচ্ছা, এখানে সব জায়গায় আমরা ইকুয়াল দিয়ে দিব এবং সমান সরি প্লাস দিয়ে দিব। এরপর হচ্ছে তিন তারিখে বলছে ব্যাংকে পাঁচ পঞ্চাশ হাজার টাকা নিয়ে হিসাব করা হলো, সো ব্যাংকে টাকা বাড়বে, তাহলে আমরা লিখে পঞ্চাশ হাজার লিখে দিলাম। এবং ব্যাংকে যেহেতু পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা সরি হিসাব করা হলো, সো নগদ টাকা কমে যাবে পঞ্চাশ হাজার টাকা, তাহলে পঞ্চাশ হাজার টাকা মাইনাস করে দিলাম। ওকে, এরপর হচ্ছে আহ পাঁচ তারিখে ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয় করলে পাওনাদার বাড়ে, সো পাওনাদার বাড়িয়ে দিলাম কত, ধারে পণ্য ক্রয় পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পাওনাদার বাড়িয়ে দিলাম। এবং ক্রয় করার কারণে মালিকানা সত্ত্ব কমবে, তাই মালিকানা সত্ত্ব কমাই দিলাম, মানে মাইনাস ফিগার দিয়ে দিলাম। এরপর হচ্ছে পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা, পাওনাদারকে যেহেতু পনেরো হাজার পরিশোধ করেছি, সো পাওনাদার কমে যাবে পনেরো হাজার টাকা এবং এবং হচ্ছে নগদ টাকা কমে যাবে পনেরো হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কাজ শেষ। এবার হচ্ছে আমরা জাস্ট প্লাস মাইনাস করে দিলেই কাজ শেষ। পঞ্চাশ হাজার পাঁচ লক্ষ পাঁচ লক্ষ থেকে পঞ্চাশ হাজার গেলে চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ হাজার থেকে পনেরো গেলে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে আমরা চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লিখে দিব এখানে, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গেল। তাহলে এদিকে যেটা আছে সেটা লিখে দিলাম পঞ্চাশ হাজার টাকা লিখে দিলাম। এরপর হচ্ছে পঁচিশ হাজার থেকে পনেরো হাজার গেলে আট থেকে দশ হাজার টাকা লিখে দিলাম দশ হাজার টাকা। এরপর পাঁচ লক্ষ থেকে পঁচিশ হাজার গেলে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা লিখে দিলাম। এরপরে আমরা জাস্ট এটা মুছে দিব, এটা মুছে দিয়ে এই দুটোটা যোগ করে দিলে চার লক্ষ পঁচাশি হাজার হয়, আমরা যোগ করে দিলাম, ফাইনালি ক্লোজ। এরপর হচ্ছে এখানে পাঁচ পঞ্চাশ হাজার এবং চার লক্ষ পঁয়ত্রিশ হাজার যোগ করলে চার লক্ষ পঁচাশি হাজার হচ্ছে, ঠিক আছে, ক্লোজ করে দিলাম। মন্তব্যের করে এখানে লিখবো আহ মূলধন আনয়ন, মূলধন আনয়ন, ওকে। এরপর এখানে হচ্ছে পঁচিশ হাজার টাকা কি করছিলাম, আহ ব্যাংকের হিসাব করছিলাম না, এটা হচ্ছে পণ্য ক্রয় করছিলাম, ধারে পণ্য ক্রয় না, তাহলে ধারে পণ্য ক্রয় এখানে লিখবো ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয়। আর এখানে হচ্ছে ব্যাংকের হিসাব করা হলো, তাহলে ব্যাংকে হিসাব খোলা হলো। ওকে, তারপর এখানে হচ্ছে কি করছিলাম, আহ পাওনাদারকে পরিশোধ। সো এখানে লিখবো পাওনাদারকে, পাওনাদার কে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ। আমাদের কাজ শেষ প্রিয় শিক্ষার্থীরা। আমরা আহ যে করছিলাম যেটা করছিলাম সেটা হচ্ছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব। হিসাব সমীকরণ লেনদেনের প্রভাবটা তোমরা এত সহজে করে ফেলতে পারো। অনেকেই এই হিসাব সমীকরণ লেনদেন প্রভাবটা অনেক বেশি ভয় পাও। I think আজকের এই ক্লাসটা দেখার পরে তোমাদের সেই ভয়ভীতিটা কেটে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। দেখা হয়ে যাবে আর নতুন আরেকটি ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার এই চ্যানেলে যদি তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার মূল্যবান মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে এবং আমার ভিডিওটা লাইক করে দিবে। প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।